বোমাতঙ্ক বামুটিয়ার নবগ্রামে। জানা গেছে যে বামুটিয়ার নবগ্রামের বাসিন্দা বিজেপির শক্তি কেন্দ্রের ইনচার্জ উৎপল দাসের বাড়িতে মঙ্গলবার রাতের আধারে বোমা নিক্ষেপ করে দুষ্কৃতিকারীরা। বামুটিয়া মণ্ডলের সভাপতি পরিবর্তন হওয়ার পর স্থানীয় একটি ক্লাব দখলকে কেন্দ্র করেই ঝামেলার সূত্রপাত বলে জানা গেছে। বাড়ির মালিক উৎপল দাস কি বলেছেন শুনবো।
মণ্ডল প্রেসিডেন্ট হওয়ার পরে এলাকাতে সারা বামুটিয়াতে কোনো জায়গায় এমন কোনো কিছু শুনতে পাইনি আমরা। কিন্তু দেখা গেছে এই যে উত্তর রামনগর এবং 34 নম্বর বুথ এবং আমি শক্তি কেন্দ্রের ইনচার্জ 10 নম্বর শক্তি উৎপল দাস, মণ্ডলের সদস্য ছিলাম এবং ক্লাবের সেক্রেটারি, এই এলাকাটা জুড়ে এমন একটা ত্রাস সৃষ্টি করছে যে মনে হচ্ছে যে পার্টি চেঞ্জ হয়ে গেছে এবং মণ্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়নি, পার্টি চেঞ্জ হয়ে গেছে। এবং কাজলদের নেতৃত্বে এখানে অসম্ভব সন্ত্রাস চালাচ্ছেন সুমন চৌধুরী এবং সমীর সাহা।
বাড়ির মালিক উৎপল দাস ঘটনার বিষয়ে দলীয় নেতৃত্বদের অবগত করেছেন। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।